গ্রেট, একদম নদীর ফ্রেশ মাছ।
এসে লয়ে যাও, অনেক বড় বাইলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা দেখুন, আমরা চলে আসলাম এই যে তেঁতুলিয়া নদীর পাড়ে। এই যে ভাঙন চলতে আছে নদী দেখুন, আর এই ভাঙনের পাশের জেলেরা গড়া জাল দিয়ে মাছ শিকার করিতেছেন। এই দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু তারা অলরেডি মাছ ধরার কাজ শুরু করে দিয়েছে। আজকে দেখাবো তাদের জালে কীরকম মাছ পড়েছে। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ আছে কিন্তু এই জায়গায়। আজকের জালে মাছ একটু কম, তাই আমরা দেখাবো সামনে কীরকম মাছ রয়েছে। পানি শুকিয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা মাছ, দেখুন বন্ধুরা বিশাল সাইজের বাইলা, গ্রেট, একদম নদীর ফ্রেশ মাছ। চিংড়ি মাছ দেখুন, মটকা চিংড়ি। ও মাছ আর মাছ দেখুন বন্ধুরা এই জায়গায়। ও দেখুন বন্ধুরা গলদা চিংড়ি, একটা আজব চিংড়ি মাছ, এটা কি? ওহ, মাছের শব্দ শুনলি মন জুড়িয়ে যায়। এই যে গুলশা ট্যাংরা মাছ, কুট কুট কুট, মাশাআল্লাহ। চিংড়ি মাছ, কাঠালিয়া চিংড়ি, ডিম হয়েছে।
কই যাই তো, বড় মাছটা যাই তো।
মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, অল্প জায়গায় কিন্তু কতগুলো মাছ হয়।
আচ্ছা, ওই জায়গায় একটা ঘর আছে না, ওই ঘরের চৌকিতে যে রাবে খেলাই ভিতরে ডাক
কাকা
কানে এইটা করে গেল
মনে হয় পিছনে নিয়ে যাচ্ছে।
চিংড়ি
না কাকা,
বাড়া ছাড়িয়ে দেখ, 2 মিনিট সময় লাগে না যাইতে ঠোড়াটা।
এই তো এবার একবার পিছনে যাচ্ছে।
এসব ভালো দাদি, ধর দাদা। আচ্ছা, তো দেখে তো
আমার কাকা পাড়াই একটা এসে ভালো খাইতে বসে।
ধরো কালো ধরো, এ খারাপ ধরো, এ ধরে ধরে খারাপ। এই যে বড় ভাই, আচ্ছা এসে লয়ে যাও, অনেক বড় বাইলা।
আবু তুমি কি নিয়ে যাচ্ছ? তোমার
এগুলো কেমন দিছে? নাও, সমস্যা নেই, নাও, করতেছো তো, নাও।
ও সাইজের বাইলা।
ঠিক আছে, পানিটা।